আমাদের এই জমিটাতে পানি পড়েছিল, পানি অতিরিক্ত থাকার কারণে গাছগুলো পচে গেছে আর কি। দেখেন গাছগুলো সব পচে গেছে। আর এই যে পোকা, এই জাপ পোকা, ছোটো ছোটো পোকা দেখেন কতগুলো, এই যে হাজার হাজার পোকা, ঠিক আছে।
আচ্ছা, আমি এই মুহূর্তে একটা মাসকালাইয়ের খেতে আছি। তো আমরা দেখতে পাচ্ছেন যে গাছগুলো কিন্তু পচে যাচ্ছে, পানি পেয়েছে। এরকম পানি পেলে কিন্তু গাছ পচে যাবে। তো এরকম পানি নিষ্কাশন অবশ্যই ব্যবস্থা থাকতে হবে। আর পানি নিষ্কাশন করার পর আমরা এইখানে অবশ্যই আমাদের এম স্কোর স্প্রে করতে হবে এবং এম স্কোরের সাথে কার্বনডাজিম দিতে হবে। এম স্কোর হচ্ছে লিটারে এক মিলি করে এবং কার্বনডাজিম আমরা নয়ন দিতে পারি এক গ্রাম করে, তাহলে কিন্তু এই পচনটা আর থাকবে না। আপনারা দেখতে পাচ্ছেন আরও এর সাথে কিন্তু পাতাগুলো কিন্তু একটু কুঁচকে যাচ্ছে এবং কুকড়া লাগতেছে এবং এখানে প্রচুর জাপ পোকা রয়েছে। এই জাপ পোকা এবং পাতা কোঁকড়ানোর জন্য অবশ্যই আমরা চিলেটেড জিঙ্ক দিতে হবে। পচন যখন থাকবে না, চিলেটেড জিঙ্কের সাথে অবশ্যই আমরা এখানে এমি এমিটাপ গ্রুপের ওষুধ দিব, ইমিডাক্লোপ্রিড, কনফিডোর এগুলো দেবো এবং এর সাথে সাইপারমেথ্রিন গ্রুপের ঔষধ লিটারে এক মিলি করে দিলে এই যে আপনাদের যে পোকাগুলো, এই পোকাগুলো থাকবে না। সম্মানিত কৃষক ও ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাসকালাইয়ের একটা প্রজেক্ট, খুব সুন্দর হয়েছে প্রজেক্টটা এবং গাছগুলো খুব সুন্দর হয়েছে। তাহলে এই সমস্যাগুলোর জন্য অবশ্যই আমরা নিম্নলিখিত যে ওষুধগুলোর কথা আমি বললাম, এই ওষুধগুলো অবশ্যই আপনারা স্প্রে করবেন, তাহলে কিন্তু এই সমস্যাগুলো থাকবে না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আবারও বিভিন্ন আমি ভিডিও নিয়ে আসব। আমার ভিডিওগুলোতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।